আসসালামু আলাইকুম। সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব দাউদ রোগ ভালো না হওয়ার কারণ কি। আমাদের যে দাউদ রোগ রয়েছে, যে অনেকেরই চিকিৎসা করেন কিন্তু রোগ ভালো হচ্ছে না, কারো ক্ষেত্রে কিছুদিন ভালো থেকে সেটা আবার অনেক বেশি আকারে ধারণ করে, কারো ক্ষেত্রে চিকিৎসার পরে একটা মহামারী আকার ধারণ করে। এর কারণগুলো কি বা এটা কি কারণে ভালো হচ্ছে না, সেই কারণগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং এটা থেকে আমরা সাধারণত কিভাবে মুক্তি পেতে পারি বা রোগটাকে টোটালি ভালো করা যায় সে বিষয়টি নিয়েও এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমে কারণ হিসাবে আমি যেটাকে বলবো যে আমাদের যদি কোনো দাউদ রোগ হয় বা সেটা খুব অল্প পরিমাণে, এটা সাধারণত টিনিয়াসিস রোগ শরীরে বিভিন্ন অংশ হয়ে থাকে, যদি অল্প পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা একটি দোকানে যাই, ওষুধের দোকানে গিয়ে অনেকে নিজে থেকে মানে ওষুধ বলে, যেমন আমাদের মুখস্থ কিছু ওষুধ রয়েছে, যেমন ফানজিডাল লিখছে একটা কি মুখস্থ ওষুধ, আর সবচেয়ে বেশি মুখস্থ ওষুধ রয়েছে পেভিসন। দাউদ হয়েছে, চুলকানি হয়েছে, আমরা সুন্দর করে কি করি যে দোকানে গিয়ে বলি যে একটা প্রেভিসন দেন, কি কারণে নিচ্ছি সেটাও বলি না, যে প্রেভিসন নিয়ে দিচ্ছি তো দিচ্ছি, 10 দিন বা 12 দিন পরে, 10 দিন পরে ভালো হয়ে গেল, বা এক সপ্তাহ 3 দিন, কারো ক্ষেত্রে 5 দিনও ভালো হয়ে গেছে, এরকম কিছু শোনা যায় যে 5 দিন দিচ্ছি মনে ভালো হয়ে গেছে, এবং পরবর্তী 5 দিন বন্ধ করার পরে দেখা যাচ্ছে 7, 8 বা 10 দিন পরে সে আবার নতুন করে আরও বিস্তার জায়গা নিয়ে কিন্তু এটা বেরিয়ে আসতেছে প্রেভিটিন। এবং আরেকটি হলো যে কমবেসি ডার্মোমিক্স, বর্তমানে খুব প্রচুর ব্যবহৃত একটা ওষুধ রয়েছে, ডার্মাসল অ্যান্ড ক্রিম রয়েছে, খুব প্রচুর ব্যবহার করা হয়। এই ওষুধগুলোতে আপনার খুব হাইলি স্টেরয়েড থাকে। সাধারণত স্টেরয়েডটাকে যে আপনার অ্যান্টি ফাঙ্গাস রয়েছে, একটা জীবাণু, সে জীবাণুকে ধ্বংস করার জন্য একটা জীবাণুকে ধ্বংস করে যেটা, সেখানে অ্যান্টিফাঙ্গাল ওষুধই কিন্তু দিতে হয়। যেমন স্টেরয়েড কোনো অ্যান্টিফাঙ্গাল ওষুধ নয়, সেটা কোনো জীবাণুকে মারে না, তার কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আপনার তাকে গায়ে ফাঙ্গাসের গায়ের উপরে দিলেন, সেটা আপনার স্কিনটাকে সুন্দর করে দিল, মানে সেই স্কিনটাকে শুকাতে একটু সাহায্য করলো, কিন্তু সেখানে একটি খসখসে ভাবও কিন্তু থেকে যায় ভালো হওয়ার পরেও। তাহলে এটা একটা ভুল, মানে আমরা স্টেরয়েড ব্যবহার করি, যার ফলে রোগটা তো ভালোই হয় না, কিছুদিন পরে আবার ভালো হয়ে আবার হয়, এবং এটা একসময় মহামারী আকারে কিন্তু আসলে ধারণ করে দেয়। তাহলে প্রথম ভুল, এটা আসলে করা যাচ্ছে না। দ্বিতীয় কিছু কারণ যদি আমি বলি, যেমন আপনার যদি শরীরের অ্যালার্জির পরিমাণটা খুব বেশি থাকে, সেক্ষেত্রে আইজি একটা পরীক্ষা রয়েছে, সেটাকে টেস্ট করে দেখতে পারেন। যদি বেশি থাকে এটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করেন।
এটাতেও আপনাকে অনেকটা উপকার পাবেন, ইচিংটা অন্তত কমে আসবে এটা থেকে। তাছাড়া অনেকের যে থাইরয়েডের রোগের কারণে এটা অনেক সময় ডায়াবেটিসের কারণে খুব বেশি বিলম্ব হয় ভালো হতে। ডায়াবেটিসের কারণে কিন্তু এমনিতে গা শুকায় না, সেটা ফাঙ্গাস হোক আর ব্যাকটেরিয়ার কারণে হোক শুকায় না, এটাও একটা কারণ রয়েছে থাকবে তার মধ্যে রয়েছে। এবং লিভারের সমস্যার কারণেও কিন্তু অনেক সময় এটা দেরিতে শুকাতে চেষ্টা করে বা শুকায় না। সেক্ষেত্রে আপনি SGPT নামে একটি পরীক্ষা রয়েছে, সেটাও কিন্তু করে নিতে পারেন, আপনারা এই জন্য খুব বেশ উপকার পাবেন। তাহলে এখন আমরা কি করব, এটাকে ভালো করার জন্য কি করতে পারি? যদি বলি যেহেতু এটা ফাঙ্গাল ইনফেকশন বা ফাঙ্গাসের কারণে হয়, তাহলে এটাকে অ্যান্টিফাঙ্গাল ওষুধের মাধ্যমে এটাকে ভালো করতে হবে, অ্যান্টিফাঙ্গাল দিয়ে এই ফাঙ্গাসটাকে মারতে হবে। আমাদের বেশ কিছু ওষুধ কিন্তু বাজারে রয়েছে, যদি এখানে ফ্লুকোনাজল বলি, তারপরে ইট্রাকোনাজল বলি, কিটোকোনাজল রয়েছে, মাইকোনাজল রয়েছে, আপনার টার্বিনাফিন রয়েছে, বরিকোনাজল রয়েছে। এই প্রত্যেকটি ওষুধেরই কিন্তু আপনি ট্যাবলেট বা ক্যাপসুল ফর্মে কিন্তু পাচ্ছেন খাওয়ার ওষুধ। এর মধ্যে কিন্তু আবার ক্রিম রয়েছে, যেমন টার্বিনাফিন রয়েছে, মিকোনাজল রয়েছে, তারপরে কিটোকোনাজল রয়েছে, তারও কিন্তু বর্তমানে যে ক্রিম রয়েছে সেটা কিন্তু পাওয়া যায়। ক্রিম আইটেমের মধ্যে যদি আমি বলি, যেমন বর্তমানে লুরিকোনাজল রয়েছে, নেফটিফান রয়েছে, সার্টিকোনাজল রয়েছে, এমালোরেট রয়েছে, কিটোকোনাজল রয়েছে, মাইকোনাজল রয়েছে এবং টার্বিনাফিন যে ক্রিম সেটি রয়েছে। এই ক্রিমগুলোকে আপনারা সাধারণত ব্যবহার করতে পারেন। তাহলে যে ফাঙ্গাস রয়েছে, ফাঙ্গাসকে মারার জন্য আপনাকে কেবল অ্যান্টিফাঙ্গাল ওষুধই ব্যবহার করতে হবে। এখন এটাকে সঠিকভাবে চিকিৎসাটার জন্য আপনি কোথায় যাবেন? অন্তত আপনার প্রতিটা উপজেলাতে একটি করে উপজেলা হেলথ কমপ্লেক্স কিন্তু রয়েছে। আপনি চিকিৎসার জন্য হেলথ কমপ্লেক্সে একজন ডাক্তারকে দেখাতে পারেন, সেখানে নামমাত্র মূল্যে একটি টিকিট নিতে হয়। তাছাড়া আপনার যে সদর হাসপাতাল রয়েছে, জেলা সদর হাসপাতাল রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, আপনি এগুলাতে কিন্তু যেতে পারেন। এবং এই সরকারি হাসপাতালে কেবলই আপনার নামমাত্র টিকিটে কিন্তু রোগী দেখা হয়ে থাকে, এখানে ভালো চিকিৎসা পাবেন। তাছাড়া আপনাদের যে এলাকা রয়েছে সে এলাকাতে অনেক ডাক্তারই কিন্তু খুব অল্প ভিজিটে রোগী দেখে থাকেন। অন্তত আপনারা তাদের কাছে যান, আপনার রোগের হিস্টোরি বলেন, তাদের সাজেশন মতো যে একটি ওষুধ রয়েছে সেটি খান, এতে কিন্তু আপনি ভালো সুস্থ বোধ করবেন বা ইনশাআল্লাহ আপনি ভালো সুস্থ থাকতে পারবেন। তাহলে অবশ্যই রোগটাকে ভালো করার জন্য একজন চিকিৎসকের পরামর্শ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই ছিল যে দাউদ রোগ কেন ভালো হয় না, সেটাকে ভালো না হওয়ার যে কারণসমূহ রয়েছে সে কারণসমূহ এবং এটাকে ভালো করার জন্য আমরা সাধারণত কি করতে পারি বা কি ধরনের পদক্ষেপ নিতে পারি সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। চেষ্টা করব প্রতিটি প্রশ্নেরই উত্তর দেওয়ার জন্য। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।